Hi guys, welcome back to my channel Bong Family. তো এখন বাজে রাত 2টো, ইচ্ছা করলো একটু ডিম খাবো, তো চটপট বানিয়ে নিলাম 3টে ডিমের অমলেট। তো সবার ফার্স্ট কী করলাম, একটা পেঁয়াজ একদম কুচি কুচি করে কেটে নিলাম, একদম ঝুরো ঝুরো কুচি কুচি। তারপর নিলাম দুটো লঙ্কা, লঙ্কাটাও একদম ঝুরো ঝুরো করে কেটে নিলাম। তারপর কাটতে কাটতে একটু হাতেও লাগলো লঙ্কার ঝালটা, জ্বালা করছিল। তারপর ফ্রাইং প্যানটা ওভেনে বসিয়ে দিলাম একটু গরম করার জন্য, যেহেতু বুটবুট করে ফুটছে, ওটা একটু জল ছিল বলে। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তারপর 3টে ডিম ভালো করে ফাটিয়ে কড়াইতে ঢেলে উল্টে পাল্টে ফ্রাই করে নিলাম। যেহেতু রান্না করতে আমি পারি না, ট্রাই করলাম, দেখতে পাচ্ছ তোমরা, ভালোই লাগছিল দেখতে তখন। তারপর নামিয়ে নিলাম, মচমচ করে ভেজে প্লেটের মধ্যে নিয়ে চলে গেলাম ঘরে। তো আমি ততক্ষণ খেতে থাকি, আর তোমরা লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো। টাটা।